কিতা অবস্থা তোমার পরিস্থিতি কিতা বাড়ির?
পরিস্থিতি ভালো আছে রে ভাই। ওই যেটা গোয়ালু তো আইয়া।
ইবাই দি অবস্থা কিতা তোমার এলাকার? অভ্যাস দেখা তো পারা। তো আজকে আপনার মাঝে আবার একটা ভিডিও লই আইছি। তো গেছে কালকে বিকালে সন্ধ্যা টাইমে একটা ভিডিও দিছিলাম যে আমরা এমিলাখালী রোডর যে অবস্থা, যে রোড মাইরা পানি ওদিকে গেলাম আমি গিয়া ফসমে দি। তো আবারও আইলাম যে কালকে দেখছিলাম যে অল্প পানি, আর আজকে দেখো আপনারা দেখাইমু যে রোডটা কিভাবে মারছে। তো রোডও মানে আজকে বেশি হয়ে গেছে, অতিরিক্ত হয়ে গেছে পানি। তো মাইরা মনে হয় আমরা যে ব্যাংক আছে, পূবালী ব্যাংক আছে এখানে, তো ব্যাংকের ও সড়ক পর্যন্ত আসছে খান্তা কাছায়। তো আমার সাথে দেখবা আর লাস্ট পর্যন্ত দেখবা, আশা করি ভালো লাগবো। আর কিন্তু একটা কিন্তু জেনুইন আপডেট দিলাম, জেনুইন ভিডিও বুঝতে তো পারা। অনেকে হয়তো বিভিন্ন ভিডিও ছাড়ে, মানে সরিয়ে ফেসবুকও মানে অনলাইন জগত বিভিন্ন যে করা বিভ্রান্তি করা। তবে আমি যেগুলো দিলাম বর্তমানে আপডেটটা, এটা পরে জেনুইন আপডেট পাইবা। এখন আমি বাড়াইছি, যাইমু যতটুকু পারি আপনারা তুলা ধরমু। আর এখন দেখাইমু আপনারা ও ভিউটা, আপনার সাথে যাওক ভিউয়ার্স। তো দেখতা তো পারা আমি ওই আপনার শুকনা আছিল, গেছে কালকে শুকনা আছিল এই রোড, কিন্তু এখন পানি বাইয়া যার। বাইয়া যার বলতে আপনারা বুঝাইলাম যে গেছে কালকে ওই তো সামনে আছিল কিছু জায়গা, অল্প জায়গা মুখাই গেছিল পানিটা, কিন্তু এখন বেশি স্রোত। ও দেখো কীভাবে পানি লামে আইয়া। আসলে অন্য বাই যদি কমেও তবে আমরা এবাই দি পানি আইয়া লামে আইয়া। তো দেখতা তো পারা কি শব্দ করে কি যে ভিডিও দেওয়া আছে, আমি প্রতিটা মুহূর্তে মুহূর্তে আপডেট দিলাম। আপনারা আমার ভিডিওটা শেয়ার করবা বেশি বেশি করে, অন্যরা দেখার সুযোগ করে দিবা। আর কতক্ষণ পানির স্রোত, এটা জেনুইন ভিডিও ভাই, জেনুইন ভিডিও। আপনারা কেউ ভাববা না যে আমি অন্য জায়গাত ভিডিও বুঝছেন, এরকম আমার পরিস্থিতি নাই। কারণ আমি যেগুলো আমার গ্রামের অর্থ এলাকার আশেপাশে গ্রাম আছে, আমি ওগুলো তুলে ধরবো। তো দেখতা তো পারা, দেখো কাবিয়ার্স, একবারে বাস্তব চিত্র একটা, পানি যে হারে পানি আইয়া ঢুকে। তো বিয়ার দেখতা তো পারা পানির স্রোত ওই দোকা। ইবাই দি অবস্থা কিতা তোমার এলাকার? অভ্যাস দেখা তো পারা। বাই এখন মাতাইরাম তাইন করা ইবাই দিয়ে প্রায় 8 পানির উপরে হয়ে গেছে। ওই দোকা টান দো বা টান দো গোয়াল, কিতা অবস্থা তোমার পরিস্থিতি কিতা বাড়ির?
পরিস্থিতি ভালো আছে রে ভাই, আমার তো চিন্তা করলে হইতো না, মানুষ চিন্তা করি না।
ও মানুষের চিন্তা তো ঠিক আছে, এখন তো ই যে আরে পানি বাড়ের দেখা যায়, অন্যভাবে তো কমের, কিন্তু আমরা এবার তো কিতা বুঝো।
আমরা এবার পানি পারবো না, লামা খাজিটা কিন্তু পানি ইয়ে ইয়ার কমি কমি আর এবার যাতা মারবো।
হ্যাঁ আচ্ছা আচ্ছা,
দুই একদিন গেলে ইনশাল্লাহ ঠিক হয়ে যাব। আল্লাহ উসাদি ধরাইলাইন ঠিক হয়ে যাব।
ও হ্যাঁ ওই আমরা সবে দোয়া করি যাতে আজকে তো দেখা যায় যে সূর্য
এখন আমি দোকান তো আজকে মাছ মারা আইছি, দোকান বন্ধ।
তো দোকানের মুখে চাইলেই তো নাই, আসলে তো হইল মানুষের মুখে দেখতে হইব।
হয়
আসলে সূর্যের দেখা পাইছি, যদি আল্লাহ ওরকম রাখো মাঝে মধ্যে হয়তো আমরা কিছু মনে হরকা বাড়াতে আসমো।
হয় ইনশাল্লাহ, ইনশাল্লাহ ইনশাল্লাহ, আল্লাহ বাসায় রাস্তা সব রে। এবারে তো সবে দোয়া করতা, মাছ আয় না রে ভাই।
তো কালকে দিছিলাম ভিডিও একটা, বুঝছো নি? এই সাইডে মানে ও যে মুড়ি দেখায় নানি, মুড়ি পাই গেছে পানি, এখন দেখায়নি রোড বাড়ছে, মানে কালকে মনে হরকা এইবার 1.5-2 হাত আছিল ও রোড হল আমার।
আজকে পানি প্রচুর বাড়ছে, বাড়ার কারণ হইলো আরে ভাই সিলেট উপশহর বা ও সুরমার পানি তো সবাই আবার লামে, লাগে তো আমরা সাঁতার এই মাছ সাঁতাইলে তো আমরা পানি থাকতো না, যাই গড় গড়ি নগর সবাই থেরার গিয়ে মারবো তলু আর কি।
আয় ঠিক আছে, ও তো একজন একজন বাসরা আর একজন মররা, ওরকম পরিস্থিতি হয়ে গেছে। তো আমরা যাইমু সামনে দিয়ে আরও আপডেট দিব আপনারা।